লাঠি নিয়ে এবারে উঠতে শুরু করেছি। খুব ভিড় আজকে, এই মার্চ মাসটায় খুব ভিড় হয়, এখনও খুবই ভিড় আছে।
ঠিকঠাক, এখনো অব্দি ঠিকঠাক আছি, দেখা যাক বাকি রাস্তা যেতে পারি কিনা।
চলো অর্ধকুমারী
নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে শ্রী শক্তি এক্সপ্রেসে আমরা পৌঁছেছিলাম কাটরা রেলওয়ে স্টেশনে এবং দীর্ঘ তেরো কিলোমিটার পথ পাড়ি দিয়েছিলাম পদযাত্রার মাধ্যমে মাতা বৈষ্ণোদেবীর দর্শনের আশায়। এই ভিডিওতে থাকছে সেই পবিত্র যাত্রার অভিজ্ঞতা। দিল্লি থেকে two two four six one Shri Shakti এক্সপ্রেসে আমরা পৌঁছেছিলাম কাটরাতে। এখানেও আমরা ফার্স্ট ক্লাসের টিকিট কেটেছিলাম এবং হয়তো মাতাজির আশীর্বাদে এবং কিছুটা আমাদের ভাগ্যের জোরে আমরা পেয়েও গিয়েছিলাম ফার্স্ট ক্লাসের কূপ।
দেখাও
আমরা পেলাম,
কূপ নাকি সেই।
অনেক দিনের এক্সাইটমেন্টে ছিলাম, আজ ফুলফিল।
আচ্ছা, এটাতে কি
দেখে নিন পুরো
ইয়ে কি ফেসিলিটি কি আছে এই কূপটাতে?
কূপে যা যা থাকে সবই আছে
যেমন এসি তো আছেই, ফুল চিল এসি,
একদম। একটা রুম, একটা রুম,
দুটো মাত্র বেড আছে। হ্যাঁ, একটা রুম, একটা রুম এক্স্যাক্টলি একটা রুম, সিঁড়িও আছে।
একটা প্রাইভেট রুম।
আমরা ইয়েতে রাজধানীতে আমরা পাইনি কূপ, কেবিন পেয়েছিলাম, বাট এখানে আলটিমেটলি একটা পেলাম, তাই তো। পুরো সারাদিনে দিল্লি ঘুরে বেড়ানোর ধকল সব কিছু নিয়ে আমরা এখন একটু রিল্যাক্স করতে পারবো, এই আর কি, সিকিউরলি এটা বলা যায়।
এই ফার্স্ট ক্লাসে আমাদের ভাড়া পড়েছিল দু হাজার চারশো চল্লিশ টাকা করে।
খুব পেয়েছো? হ্যাঁ হ্যাঁ, অলরেডি। এইটা হচ্ছে ফার্স্ট ক্লাস কূপ, দুটো সিট, ব্যাস, শুধু আমাদের জন্য, আর কিছু নয়। ওয়াও, একটা দিনেই দুটো জিনিসের এক্সপিরিয়েন্স করলাম বলো, কূপ, কেবিন সব এক্সপিরিয়েন্স হয়ে গেল, দুর্দান্ত, দারুণ। এই তো প্লাগ পয়েন্ট আছে, আয়না আছে, এখানে প্লাগ আছে, রিডিং লাইট আছে, জ্বলছে রিডিং লাইট, যাক। এই আমাদের ওয়াও কূপ, ডবল ডেকার, দুটো বেড। শ্রীশক্তি এক্সপ্রেস দিল্লি ছেড়ে দিল। এই দিল্লি ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। মোটামুটি ছশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা আমরা এই ট্রেনটিতে আমরা অতিক্রম করব এবং ঠিক সকাল পাঁচটা চল্লিশে হয়তো পৌঁছে যাব কাটরা, এবং তারপরে আমাদের শুরু হবে মাতা বৈষ্ণোদেবীর এই ট্রিপটি বা এই পদযাত্রা।
তো দেখা হবে।
শ্রী শক্তি এক্সপ্রেসে কোনো পেন্ট্রি কার ছিল না, তাই অ্যাটেন্ডেন্ট এসে আমাদের খাবারের অর্ডার নিয়ে গেল এবং বলল যে বাইরে থেকে খাবার আনিয়ে দেবে। সেই মতো আমরা দুশো টাকা দিয়ে জনপ্রতি আমাদের খাবার অর্ডার দিয়েছিলাম। তারপরে আপনাদের দেখাচ্ছি কি ছিল সেই খাবারগুলির মধ্যে।
শ্রী শক্তি এক্সপ্রেসে আমাদের এই খাবার ভুজিয়া আছে, একটা মিষ্টি আছে, পনিরের তরকারি, ডাল, আর আছে তিনটে রুটি দিয়েছিল এর সাথে। তো খাবারের পরিমাণ যথেষ্ট, বেশ ভালো খেতে, টেস্টফুল, জিরা রাইস এটা। তো এই আর কি, খাবারটা শেষ করাটাই কঠিন এই মুহূর্তে। এখন চলছে আমার গিন্নির খাবার খাওয়া।
ডিনারের পর দেখতে দেখতে আমরা আম্বালা ক্যান্টনমেন্ট পেরিয়ে লুধিয়ানা স্টেশনে এসে আমরা দেখলাম রাত অনেক হয়ে গিয়েছে, তাই আমরা ঘুমের তোড়জোড় শুরু করলাম, কারণ আমাদের পরের দিনই ছিল বৈষ্ণোদেবীর যাত্রা। মোটামুটি ভোরবেলায় উঠেই দেখলাম আমরা জম্মু স্টেশন ক্রস করে গেছি, আর কাটরা আসতে বেশি দেরি নেই। আর এইদিকে দেখি আমাদের মোবাইল ফোনের টাওয়ার উড়ে গেছে। অবশ্য এখানে বলে রাখি, আমাদের ভারতের যে কোনো প্রান্তেরই সিম এই জম্মু কাশ্মীরে প্রযোজ্য নয়, অর্থাৎ সেই সব সিমগুলি এখানে কাজ করবে না। এখানে কাজ করবে একমাত্র পোস্টপেড সিম। সেই কারণে আমি বাড়ি থেকে আসার সময় দুটি পোস্টপেড সিম আমার জন্য এবং আমার ওয়াইফের জন্য বানিয়ে নিয়ে গেছিলাম। তো আপনারা যদি এসে থাকেন অবশ্যই পোস্টপেড সিম নিয়ে আসবেন। আমি জিওর সিম ইউজ করেছিলাম। কাটরা আসার জন্য যারা কলকাতা থেকে আসছেন তারা জম্মু অবধি আসতে পারেন। জম্মু আসার তিনটি ট্রেন রয়েছে আমাদের কলকাতা, হাওড়া এবং শিয়ালদা থেকে। হাওড়া থেকে ছাড়ে হাওড়া জম্মু তাওয়াই হিমগিরি এক্সপ্রেস। এই ট্রেনটি মঙ্গল, শুক্র এবং শনিবার চলে হাওড়া থেকে জম্মু অবধি। আর শিয়ালদা থেকে রয়েছে হামসাফার এক্সপ্রেস। এই ট্রেনটি শুধুমাত্র সোমবার চলে থাকে। এছাড়া আছে কলকাতা স্টেশন থেকে জম্মু তাওয়াই অবধি জম্মু তাওয়াই এক্সপ্রেস। এটি প্রতিদিনই চলে কলকাতা থেকে জম্মু তাওয়াই অবধি। এই ট্রেনগুলিতে আপনারা জম্মু স্টেশন অবধি এসে সেখান থেকে শেয়ার গাড়ি, বাস বা নিজেদের পছন্দ মতো গাড়ি বুক করে চলে আসতে পারেন কাটরাতে। কাটরা স্টেশনে নেমেই আমাদের প্রথম কাজ ছিল একটি ক্লক রুম খুঁজে বের করা, কারণ আমাদের প্ল্যানটি ছিল সেই মতোই যে ক্লক রুমে আমাদের বড় লাগেজগুলি রেখে শুধুমাত্র পিঠের ব্যাগগুলি নিয়ে আমরা স্টেশন থেকে ডাইরেক্ট চলে যাব ভবনের উদ্দেশ্যে।
চলো যাওয়া যাক। এসো এদিকে।
আমরা এখন কাটরাতে পৌঁছে গেলাম। এবারে মাতাদির ইয়েতে যাব দর্শনে। কেমন লাগছে? রিফ্রেশিং লাগছে না খুব সকালটা? হ্যাঁ সেটাই।
কাটরাতে নেমে আমরা কাটরা রেলওয়ে স্টেশনের কাছে ক্লক রুমে আমাদের লাগেজগুলি জমা করলাম।
চলো
প্রতি লাগেজ পিছু এখানে লেগেছিল একশো টাকা করে।
ওই চলো যাত্রা পার্চিটা ওইদিকে একটা ইয়ে আছে, অ্যারো করা আছে, এটা রেল রেল স্টেশনের বাইরেই। তো এখান থেকে আমরা যাত্রা পার্চি করব, তারপর আমরা যাব মাতা দির দর্শন করার জন্য। এখানে আধার কার্ড হয়তো লাগবে, আধার কার্ড লাগবে দেখানোর জন্য। আর প্রতিজন ক্যান্ডিডেটকে হয়তো উপস্থিত থাকতে হবে, কারণ একজনকে তারা সবাইকে আর যাত্রা পরিচয় করানো সম্ভব নয়, সবাইকে থেকে সেই যাত্রা পরিচয়টা করতে হবে। চলো যাত্রা পরিচয় করা যাক তাহলে।
এরপর আমরা রেলওয়ে স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটো স্ট্যান্ডের কাছে চলে গেলাম। সেখানে গিয়ে আড়াইশো টাকা দিয়ে একটি অটো ভাড়া করে আমরা প্রথমে গিয়েছিলাম বাস স্ট্যান্ডের সন্নিকটের আরএফআইডি আইডি কাউন্টারে এবং সেখানে বিনামূল্যে আরএফআইডি আমরা নিয়ে নিলাম।
যাত্রা পার্চি করে নিলাম। আধার কার্ড আর একটা মোবাইল নাম্বার একটাই হলো দিতে আমাদের জন্য, তো যাত্রা পার্চি দিয়ে দিলো, আমাদের উভয়ের হয়ে গেছে।
আরএফআইডি কার্ড বানানোর জন্য আধার কার্ড এবং একটি মোবাইল নাম্বারের দরকার পড়লো এবং আমাদের একটি মোবাইল নাম্বারে দুজনের আরএফআইডি কার্ড তৈরি হয়ে গেল। বলা হয় নাকি মাতাজির ডাক না পেলে এখানে আসা যায় না। হয়তো আমাদের ডাক পড়েছিল, তাই আমরা চলে এলাম মাতাজির দর্শনের জন্য। এই তেরো কিলোমিটার পথ আমরা প্ল্যান করেছিলাম পায়ে হেঁটেই উঠব এবং সেই রূপ আমরা বানগঙ্গা চেকপোস্টে চেকিং করে উঠতে শুরু করলাম এই পুণ্য দর্শনের আশায়। আরএফআইডি কার্ড নেওয়ার পরে আমরা অটোয় করে চলে এসেছিলাম বানগঙ্গা চেকপোস্টের কাছে। এখানের ফ্রিস্কিং পয়েন্টে ঢোকার আগে ছেলে এবং মেয়েদের দুটি আলাদা আলাদা লাইন হয়ে যায় এবং এই দুটি আলাদা লাইনে আলাদাভাবে চেকিং হয় ছেলে এবং মেয়েদের।
যাত্রাপথ শুরু হলো,
ফ্রিস্কিং পয়েন্টে ফ্রিস্কিং পয়েন্টের চেক আপ হয়ে গেছে।
দেখা যাক।
এবার আমরা এই লাঠি কিনে নিলাম, লাঠি নিয়ে এবারে উঠতে শুরু করেছি। খুব ভিড় আজকে, এই মার্চ মাসটায় খুব ভিড় হয়, এখনও খুবই ভিড় আছে,
আর সকাল সকাল বলে আরো ভিড়টা বেশিও আছে অন্য সময়ের তুলনায়।
আরো ভিড়টা বাড়লো। সেটাই, অন্য সময়ের তুলনায় অনেক বেশি ভিড় আছে। চড়াই আছে ভালোই, উঠতে হবে, উঠেও যাব, মনোবল আছে সেরকম। প্রচুর ভিড়, রাস্তা জুড়ে ভিড় আর ঘোড়ায় ভর্তি। ঘোড়ার মলমূত্রের গন্ধ তো নাকটা বেশ ইয়ে করে দিচ্ছে একদম। আমরা ফ্রিস্কিং পয়েন্টটা পেরিয়ে এবার বানগঙ্গার দিকে যাব। তো জোরসে বলো জয় মাতা দি।
কেমন লাগছে সেটা? ভালো লাগে?
এখনো অব্দি ঠিক আছে,
একটা আলাদাই স্পিরিচুয়াল মানে জার্নি করতে চলেছি প্রথমবারের জন্য, তো বেশ মানে এক্সপিরিয়েন্সটা অন্যরকমই লাগছে।
দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়, দেখা যাক। এখন আমরা এক জায়গায় দাঁড়ালাম নাকি চায়ের একটু ব্রেক নেওয়ার জন্য, তারপর আবার জার্নিটা শুরু করছি। যাওয়ার পথে অনেকগুলো হিস্টোরিক্যাল জায়গা দেখে দেখে যাব, চরণ পাদুকা মন্দির, অর্ধকুমারী, বানগঙ্গা, এইসব জায়গাগুলো দেখে দেখে তারপর আমরা মাতাজির ভবন অবধি যাব, তারপর যাবো ভৈরবনাথ। তো দেখতে থাকো।
এখন একটু এনার্জি নিতে হবে, তার জন্য চা খেতে দাঁড়ালাম।
এনার্জি নিতে হবে, সেটাই, এনার্জির অভাব না। আমরা এখন বানগঙ্গার ওই বাতিঘাটের কাছে আছি। বানগঙ্গাটা অ্যাকচুয়ালি মানে তৈরি হয়েছিল বলা হয় যে তীর চালিয়ে বা একটা বান চালিয়ে এই মানে নদীটির উৎপত্তি করে, তাই এটার নাম বানগঙ্গা নদী।
তান্ত্রিক ভৈরনাথের থেকে পালিয়ে আসার সময় মাতাজির এখানে জল তেষ্টা পায় এবং সেই কারণে একটি বান চালিয়ে তিনি এখানে একটি নদীর নির্মাণ করেন।
তো এই কারণেই বলা হয় এই নদীটির উৎপত্তি। পেরিয়ে প্রবাহিত হচ্ছে এই বানগঙ্গা নদী।
সেই থেকে এই নদীকে বলা হয় বানগঙ্গা নদী।
এখানে দূর থেকে দেখে নিলাম আমরা, এবার আমরা চলে যাবো রাস্তা।
অনেক মত অনুসারে এখানে নাকি দেবী তার চুল ধুয়েছিলেন, তাই একে বালগঙ্গা নদীও বলা হয়।
বানগঙ্গা
যাই হোক, আমরা একে বানগঙ্গা হিসাবেই চিনে রাখলাম।
বাতিঘাট পেরিয়ে এবার যাবো রাস্তার দিকে। আরো প্রচুর ভিড় এখানে, এত যাওয়ার রাস্তা নেই, ঘোড়ার উপর তো। হ্যাঁ, এই আমরা এক দু কিলোমিটার এসেছি, অবস্থা একটু অবনতি ঘটছে নাকি সেটা এসো। আমরা প্রথম দর্শনস্থল চরণ পাদুকাতে চলে এসেছি।
চরণ পাদুকা এখানে প্রথম পা এটা যেটা দেখেছো,
হ্যাঁ, এই তো চরণ পাদুকা মন্দির চলে এসেছি।
এইটা একটা, এরপরে অর্ধকুমারী।
এইটাই ফার্স্ট পয়েন্ট এটা এখানে আসার। চরণ পাদুকাতে ভৈরনাথের থেকে চলে আসার সময় মানে মাতাজি প্রথম এখানে পায়ের ছাপ ফেলেছিল, তাই সেখান থেকেই চরণ পাদুকা মন্দির, মায়ের পায়ের ছাপ নাকি এখন এখানে পাওয়া যায়।
এইখানে এইটা বেঁধে দিচ্ছে পেটকি। এরপরে অর্ধকুমারী, তারপরে
ভৈরনাথের কাছ থেকে পালিয়ে আসার সময় দেবী এই স্থানে দাঁড়িয়ে ঘুরে দেখেছিলেন যে ভৈরনাথ কত দূরে রয়েছে এবং সেই মুহূর্তে দেবীর পায়ের ছাপ এখানে গ্রথিত হয় এবং সেই থেকে এই জায়গাকে বলা হয় চরণ পাদুকা।
আমরা যাবো, দেখে আসবো, এখানে ক্যামেরা এলাও না।
দেবীর চরণের সেই চিহ্ন এখনো এই মন্দিরের মধ্যে পাওয়া যায়।
চরণ পাদুকা থেকে দূরে দেখো কাটরা শহরটা কি সুন্দর দেখাচ্ছে ওখান থেকে। ঠিক এখানেই চরণ পাদুকা মন্দির,
গিয়ে ফটো তুলে দেবো না।
প্রথম দর্শন মন্দির চরণ পাদুকা।
কত কিলোমিটার এলাম এটা?
এটা অনেকটাই এসেছে।
এই দিক দিয়ে যাওয়ার রাস্তা। আর দেখো এখানে কত সুন্দর ইয়েটা, দেখো ভিউটা দেখছো, হেভি লাগছে। এটা শর্টকাট ওঠার সিঁড়ি, বাট আমরা সেটা নেব না, আমরা হেঁটেই যাবো এই, এই রাস্তাটা দিয়ে। এদিকে ঘোড়া যাচ্ছে। জয় মাতা দি, জোরসে বলো, কই গো বলো, জোরসে বলো। চলো সেটা কেমন লাগছে বলো? ভালো লাগছে? দেখো এখান থেকে কাটরা শহরটা দেখা যাচ্ছে, এখান থেকে
ভালো লাগছে। ওই যে পুরো
ওই পুরো শহরটা দেখা যাচ্ছে। এদিকে অনেক লোকের ঢল। আমাদের একটা একটা জায়গা দেখা হয়েছে চরণ পাদুকা, এরপরে আমরা যাব কোথায়?
বানগঙ্গা পেরিয়ে যাওয়ার পর আপনারা পেয়ে যাবেন ঘোড়া, পিট্ঠু বা পালকির কাউন্টার।
অর্ধকুমারী যাব। এই পথেই আছে।
সেখান থেকে আপনারা পছন্দ মতো আপনাদের ঘোড়া, পিট্ঠু বা পালকি নিয়ে চলে যেতে পারেন ভবন অবধি। এবং ভবন যাওয়ার সেই সব প্রাইসগুলি বা কি খরচা হবে সেটির একটি লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
জয় মাতা দি।
দর্শনার্থীদের জন্য রাস্তার দুই পাশে ছিল বসার জন্য চেয়ার এবং পানীয় জলের জন্য ছিল সুব্যবস্থা।
পাহাড়ের ভিউ আসছে, দার্জিলিং টাইপের।
অর্ধকুমারীর কাছাকাছি এসে আমরা দেখলাম একটি হিল স্টেশনের ভিউ।
কাটরা না যাব না।
এখান থেকে কাটরা শহরকে অপূর্ব সুন্দর দেখাচ্ছিল।
আমরা এখন অর্ধকুমারী যাওয়ার রাস্তার খানিকটা আগে আছি। এখানে আমরা এবার তাহলে অর্ধকুমারী থেকে অর্ধকুমারীর দিকে যাব, তারপর আবার এইদিকে যাব। এই দিক দিয়ে ভাওয়ান হিমকটি হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার, আর ভাওয়ান ভায়া হিম হাতিমাথা বলছে সিক্স পয়েন্ট ফাইভ কিলোমিটার। ইন্দ্রপ্রস্থ আছে এখানে। তাহলে আমরা এখন যাব অর্ধকুমারীর দিকে, আর এইদিকে হচ্ছে যাব। আমরা এবার অর্ধকুমারীর দিকে যাব, তারপর অর্ধকুমারী দেখা হয়ে গেলে তারপরে ভবনের দিকে আমরা পাড়ি দেব।
আমরা এখন আছি অর্ধকুমারী মন্দিরের কাছাকাছি। এই অর্ধকুমারী মন্দিরেই ভৈরবনাথকে পরাস্ত করার জন্য মাতারানী নমাস ধরে ওই একটা গুহার মধ্যে তপস্যা করেছিল তার হারিয়ে যাওয়া শক্তিকে ফিরে পাওয়ার জন্য। তাই এই নমাস যেহেতু করেছিল তপস্যা, তাই একে বলা হয় গর্ভজন গুহা। এই জন্যই একে অর্ধকুমারী হিসাবে বলা হয় এই মন্দিরটিকে। তো ভবন যাওয়ার আগে এই প্লেসটাই আমাদের লাস্ট পয়েন্ট দেখার মতো। এরপরে আমরা মাতারানীর দেখা করার জন্য ভবনের উদ্দেশ্যে পাড়ি দেব। এই আমাদের অর্ধকুমারী চলে এলাম। এই হলো সেই ত্রিকুটা পাহাড়, সেই বিখ্যাত ত্রিকুটা পাহাড় আমাদের কাটরা শহরে থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। আমরা চলেই এসেছি অর্ধেকটা রাস্তা, আর সাড়ে পাঁচ কিলোমিটারের মতো বাকি ভবন অবধি। এই হেলি হেলিকপ্টার যাচ্ছে দূরে, দেখতে পাচ্ছি আমরা, হেলিকপ্টার উড়ে উড়ে যাচ্ছে। সানজি চাট যাবে ওটা। সেটা বলো, কেমন তোমার ফিলিং লাগছে এই অর্ধেকটা রাস্তা আসার পরে?
খুব খারাপও না, আবার খুব যে টায়ার্ড হয়ে গেছি তাও না, ঠিকঠাক এখনো অবধি ঠিকঠাক আছি। দেখা যাক বাকি রাস্তা যেতে পারি কিনা।
চলো অর্ধকুমারীর একটু দেখা করে আসি।
হ্যাঁ,
দেখা হয়তো হবে না, একদিন সময় লাগে, তো জাস্ট বাইরে থেকে দেখে বেরিয়ে যাবো আমরা। এখানে জম্মু কাশ্মীরের ব্যাংকও আছে। অর্ধকুমারীতে মোটামুটি সমস্ত কিছু, হোটেল, ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছুরই অপশান পাবো। যাচ্ছি আমরা এদিকে। এই তো লাইন, এটা এটা লাইন মনে হয় ওদিকে যাওয়ার জন্য। এই লাইনে হচ্ছে অর্ধকুমারী যাওয়ার টিকিট মনে হয় দেওয়া হচ্ছে। এক একটা গ্রুপ যায়, এক দুদিন করে সময় লাগে এখানে একজনের পেতে।
অর্ধকুমারীতে দেবী নয় মাস তপস্যা করেন এই গর্ভজন গুহার মধ্যে। এই নয় মাস তপস্যার মাধ্যমে তিনি তার ভুলে যাওয়া শক্তিকে পুনঃস্থাপিত করেন এবং সেই শক্তি উপার্জনের মাধ্যমে তিনি ভৈরবনাথের সংহারও করেন। এই নয় মাস যেহেতু তিনি গুহাতে কাটিয়েছিলেন, তাই এই গুহাকে গর্ভজন গুহা বলা হয় এবং এর থেকেই মাতাকে বলা হয় অর্ধকুমারী। এখানে তিনি অর্ধকুমারী রূপে পূজিত হন। এই তেরো কিলোমিটার পথের এই অর্ধকুমারী স্থানটি বলা যেতে পারে মধ্যম স্থান বা মাঝ বরাবর একটি জায়গা, কারণ সাড়ে ছ কিলোমিটার পথ ইতিমধ্যে আমরা অতিক্রম করে চলে এসেছি অর্ধকুমারীতে। এরপর আর মাত্র পড়ে রয়েছে সাড়ে পাঁচ কিলোমিটার পথ।
তাহলে আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। পাহাড়টা কি লাগছে দেখো এখান থেকে, কি টেরিসটা কি বানিয়েছে অর্ধকুমারীর, অসাধারণ। জাস্ট চারদিকে পাহাড়ে ঢাকা, পুরো রঙে আঁকা লাগে। দিলাম গো বলছি তো।
একবার দেখে নাও।
হ্যাঁ,
অর্ধকুমারী ভালোভাবে ঘুরে নেওয়ার পর আমরা এই শর্টকাট রাস্তা দিয়ে চলে গেলাম হিমকোটি রাস্তার দিকে। এই হিমকোটি মার্গের কিছু দূর এগিয়ে যাওয়ার পরই আমরা পেলাম অনেকগুলি ভোজনালয়। তার মধ্যে একটি ছিল ইন্দ্রপ্রস্থ ভোজনালয়। সেই ভোজনালয়ে আমরা খেয়ে নিলাম কারি রাইস।
গাড়ির চাউল খাচ্ছি এখানে। টক টক লাগছে বলো? টক লাগছে না? যেখানে যেমন খাবার সেই আর কি। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই দেখুন কি সুন্দর ত্রিকুটা পাহাড়ের এই ভিউটা।
অনেক পথ চলার পর আমরা যখন আর বাকি ছিল মাত্র দু কিলোমিটার, সেই সময় আমরা দেখতে পেলাম মাতাজির ভবনটি। ভবন দেখে আমাদের এনার্জি আরো কয়েক গুণ বেড়ে গেল সেই ভবনের দিকে যাওয়ার জন্য। অর্ধকুমারীর পর থেকে হিমকোটি মার্গ বরাবর যে রাস্তাটি চলে গিয়েছে সেই রাস্তাতেই পাওয়া যায় ব্যাটারি গাড়ি। ব্যাটারি গাড়িও বৈষ্ণোদেবী সাইনবোর্ডের থেকে বুকিং করতে হয় আগে থেকে। এছাড়া কিছু অফলাইন টিকিটও পাওয়া যায় এই টিকিট কাউন্টার থেকে। ভবনের ঢোকার ঠিক মুখেই ছিল মনোকামনা ভবন। এই মনোকামনা ভবনে আপনারা পেয়ে যাবেন ডরমেটরি। এই ডরমেটরি বা রুম আপনারা এখানে এসেও বুকিং করতে পারেন অফলাইন মাধ্যমে। এবং এই মনোকামনা ভবনেই থাকছে লকার রুম। আর ভৈরনাথ যার রোপওয়ের অফলাইন টিকিট আপনারা পেয়ে যাবেন দুর্গা ভবনে।
প্রচুর পোর্ট্রেট ভিডিও হচ্ছে না?
ভবনের ঠিক সামনেই মাতা মহাকালী রূপ ধরে ভৈরনাথের সংহার করেছিলেন এবং সেই ভৈরনাথের মুন্ডুটি উড়ে গিয়ে পড়েছিল ভৈরব ঘাটিতে। সেই ভৈরব ঘাটির রোপওয়ে এখন চালু আছে এবং বৈষ্ণোদেবী সাইনবোর্ডের ওয়েবসাইট থেকে সেই রোপওয়ের টিকিট পাওয়া যায়। এছাড়া কিছু টিকিট অফলাইনও পাওয়া যায়। তো সেই ভৈরনাথের সেই দর্শন করার জন্য আমরা রোপওয়ে ধরে চলে গিয়েছিলাম ভৈরব ঘাটির উদ্দেশ্যে। এই রোপওয়ে জার্নিটি একটি অসাধারণ সিনিক বিউটি আমাদের দেখিয়েছিল ভৈরব ঘাটির উপর থেকে।
চলো তুমি বলে যাও।
এই ছিল আমাদের ভবন থেকে ভৈরনাথ রোপওয়ে যাওয়ার যাত্রা, যার টিকিট মূল্য ছিল মাত্র একশো টাকা।
এক মিনিটের কেস রোদটা।
এরপরে দেখো এইটা হচ্ছে যারা রোপওয়ে না পায় এই সাইড থেকে হেঁটে হেঁটে ওঠে। আরেকটা রোপওয়ে চলে গেল। রোপওয়েতে এই তো দাঁড়িয়ে গেল গো রাস্তা ফুল। नहीं नहीं फिर उठाएगा धीरे धीरे।
মাতাজি কালিকা রূপ ধারণ করে ভৈরনাথের মুন্ড ছেদন করেছিলেন এবং সেই মুন্ড উড়ে গিয়ে পড়েছিল ভৈরব ঘাটিতে। তারপর ভৈরনাথের নিজের সংজ্ঞা ফিরে পায়। এই কারণে সে মায়ের কাছে ক্ষমা প্রার্থী হয় এবং বলে যেন মা তাকে ক্ষমা করে দেয়। তার প্রত্যুত্তরে মা জানায়, তুমি আমার একনিষ্ঠ পরম ভক্ত, তাই তুমি এত দূর আমার সাথে এসেছো। সেই কারণে যেই আমার দর্শনের জন্য এই পাহাড়ে আসবে তাকে তোমার দর্শন করে যেতে হবে। তাই আজও বলা হয়ে থাকে যে যে বৈষ্ণোদেবীর দর্শনে আসে সে অবশ্যই যেন ভৈরনাথের দর্শন করে তবেই ফিরে।
শরীর খারাপ লাগছে?
আমরা ভৈরনাথের রোপওয়ের এই রাইডটি প্রথমে করে নিয়েছিলাম, কারণ ভৈরনাথের এই রোপওয়েটি বিকেল চারটা অবধি চালু থাকে, তারপর এটি বন্ধ হয়ে যায়। তাই আমরা প্রথমেই রোপওয়ে রাইড করে নিয়েছিলাম এবং তারপরে গিয়েছিলাম মাতাজির দর্শনের জন্য।
ওইদিকে থাকতে হতো। এখনো ভিড়টা দেখো। ভবনে চলে এসেছি, লকারে হ্যাঁ ব্যাগ আর এগুলো সব জমা রেখে তারপরে যাবো আবার। খালি পায়ে হবে যেতে, দেখি কোথায় হয়। প্রচুর ভিড় এখানে, এই যে লাইন লেগেছে। হাঁটো, লকারটা লাগাও, লাগিয়ে লাগিয়ে দাও।
দর্শন করে ফিরে যাচ্ছি। এখনো প্রচুর লাইন, এই দেখুন লাইন এখনো শেষ হবে না। আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো এবার, সন্ধে হতে চলেছে। আমাদের দর্শন খুব ভালোভাবে হয়েছে।
সুন্দরভাবে আমরা মাতা রানীর দর্শন করে নিলাম এবং মাতা রানীর অনেক আশীর্বাদ এবং আশিস নিজের মাথায় করে নিয়ে নামতে শুরু করলাম কাটরার উদ্দেশ্যে। এই প্রসঙ্গে একটা জিনিস আপনাদের বলে রাখি, মোটামুটি চারটা থেকে সাড়ে চারটার পরবর্তী সময়টা মাতা রানীর আরতি হয়। এই সময়টাকে বলা হয় আটকা আরতি। তাই আপনারা যখনই আসবেন চেষ্টা করবেন এই আরতির সময়গুলির আগে বা পরে আসার, কারণ এই সময়গুলিতে দর্শন বন্ধ থাকে। রাস্তাটি দেখে নিলাম কাটরার অপূর্ব সৌন্দর্যতা। রাতের কাটরার সেই এক আলোকিত নগরী আমরা পাহাড়ের উপর থেকে চাক্ষুষ করলাম। তিরিশ টাকাতে পনেরো মিনিট ম্যাসেজ করে এখানের এই ফুট বা বডি ম্যাসেজ সেন্টারগুলি। আমরা ওইখানে একটু ম্যাসেজ খেয়ে নিলাম।
সুনামি এমনি করে নাকি? এমনি করে।
বৈষ্ণোদেবী থেকে ফেরার তিন চার কিলোমিটার শেষের রাস্তা ছিল আমাদের জন্য অসহনীয়। সেই রাস্তার ভিডিও আমরা তাই করতে পারিনি। অনেক কষ্ট করে শেষের সাড়ে এগারোটার পর আমরা পৌঁছেছিলাম আমাদের হোটেলে। এই শ্রী প্যালেসেই আমরা কাটিয়েছিলাম দুই রাত্রি। এই শ্রী প্যালেসের কিছুটা ভিউ আপনাদের দেখিয়ে দিই। হোটেলটা ছিল খুবই প্রিমিয়াম। হোটেলে লিফট ছিল এবং ওয়াইফাইও ছিল। হোটেলের ব্যালকনিটি ছিল দেখার মতন। সেখান থেকে রাতের কাটরা শহর এবং শ্রী বৈষ্ণোদেবীর ত্রিকুটা পাহাড়কে অপরূপ সুন্দরভাবে দেখা যাচ্ছিল। আমাদের হোটেল শ্রী প্যালেসের মধ্যে ফ্রিজ, টিভি, এসি সমস্ত কিছুর ফেসিলিটি ছিল। গরম জলেরও ব্যবস্থা ছিল এই হোটেলের মধ্যে। এছাড়াও এই হোটেলের প্রাইস ছিল অত্যন্ত কম। আমরা অনলাইন একটি ওয়েবসাইটের মাধ্যমে বুকিং করেছিলাম এবং আমাদের ভাড়া পড়েছিল পার ডে সাড়ে সাতশো টাকা করে, অর্থাৎ দুদিনের ভাড়া পড়েছিল পনেরোশো টাকা। কাটরাতে এমনিতেও প্রতিটি হোটেলের ভাড়া খুবই কম। এখানের প্রিমিয়াম হোটেল ছাড়া বাকি হোটেলগুলি পাঁচশো টাকা থেকে শুরু। একটা কথা আপনারা সবাই অবশ্যই খেয়াল করবেন যে এখানে যে হোটেলেই যান না কেন, এখানে কেবলমাত্র ভেজ খাবার বা ভেজ মিলই আপনারা পাবেন।
আমরা যে হোটেলটিতে ছিলাম কাটরাতে, একদম রেল স্টেশনের যে রোডটি সোজা চলে আসছে তারই একদম সামনেই, সাতশো মিটারের মধ্যে। আর দেখুন এখান থেকে মাতা বৈষ্ণোদেবীর যে রুটটি, সেই রুটটি কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। ওই যে সাদা রঙের বিল্ডিংটা দেখছেন, ওটা হচ্ছে আমাদের অর্ধকুমারী মন্দির। ওটা এখান থেকে দেখা যাচ্ছে। দেখুন অনেকটি রাস্তা দেখে হয়তো এরকম মনে হচ্ছে কাছে। আর এই পাহাড়ের ওই উল্টো দিকে ওর এই পাহাড়ের ঠিক অপোজিটে বলতে পারেন বৈষ্ণোদেবীর ভবন। আর দেখুন ওইখা-, ওটা হচ্ছে সাঞ্জিচাট হেলিপ্যাড, এইখান থেকে যায়। এই যে এই জায়গাটা থেকে হেলি-, হেলিকপ্টারগুলো দেখুন ছাড়ছে। আর দূরে দেখুন ওই পাহাড়গুলো কত সুন্দর দেখা যাচ্ছে দূরে, হয়তো ভালোভাবে আপনারা বুঝতে পারবেন না। এই দেখুন একটি হেলিকপ্টার ছেড়ে দিল।
এখানেই শেষ করলাম আমার এই কাটরার বৈষ্ণোদেবীর যাত্রা। পরের এপিসোডে আপনারা দেখবেন আমরা কিভাবে পেহেলগাঁও গিয়েছিলাম। তো সঙ্গে থাকুন Bong Perceptionist এবং দেখতে থাকুন আমাদের এই কাশ্মীর সিরিজ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকবেন। দেখা হবে পরের এপিসোডে। বাই।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה.